আসসালামু আলাইকুম। দেখতে দেখতে efootball 2024 থেকে efootball 2025-এ চলে আসলাম, বাট 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন এখনও আমাদের পাওয়া হয়নি। তবে এবার মনে হচ্ছে আমরা ফাইনালি 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন পেতে যাচ্ছি, কারণ কোনামির 800 মিলিয়ন ডাউনলোড অলরেডি কমপ্লিট হয়ে গেছে। বিস্তারিত কথা বলবো এই ভিডিওতে। হ্যালো এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। স্বাগতম জানাচ্ছি পেস এরিয়ার নতুন ভিডিওতে। যদি চ্যানেলে প্রথমবার এসে থাকেন সাবস্ক্রাইব করার রিকোয়েস্ট থাকলো, অলরেডি সাবস্ক্রাইবার হয়ে থাকলে অনেক বেশি ধন্যবাদ। প্রথমেই বলতে চাই, 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন কবে নাগাদ আসতে পারে? আমি আপনাদের সাথে দুটি সম্ভাব্য ডেট শেয়ার করছি। প্রথম ডেটটা হচ্ছে স্টার্ট আপ ক্যাম্পেইনের এন্ডিং ডেট, অর্থাৎ 3 অক্টোবর, যেটা হচ্ছে নেক্সট বৃহস্পতিবার। আরেকটা সম্ভাব্য ডেট আছে, সেটা দেখার জন্য আমরা একটু ম্যাচ পাসে যেতে পারি, সেটা হচ্ছে 10ই অক্টোবর, অর্থাৎ এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার। এটার সাথে আরেকটা মিল আছে, সেটা হচ্ছে ডিভিশন ম্যাচ, এটাও কিন্তু 10 তারিখ 10 মাস, অর্থাৎ এই বৃহস্পতিবারের পরের বৃহস্পতিবার চলে যাবে। সুতরাং আমরা বুঝতে পারতেছি 3 তারিখ বৃহস্পতিবার এবং 10 তারিখ বৃহস্পতিবার, এই দুইটা বৃহস্পতিবারে আমাদের গেমে বর্তমানে রানিং থাকা সব ইভেন্ট শেষ হয়ে যাবে। সুতরাং এই দুইটা বৃহস্পতিবারে হাইলি চান্স যে আমরা 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন পেতে যাচ্ছি। এবার প্রশ্ন হচ্ছে 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনে আমরা কি কি পেতে পারি? আমরা যদি এই রিলেটেড রিসেন্ট ক্যাম্পেইনগুলো দেখি, যেমন 650 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন, 750 মিলিয়ন ডাউনলোড campaign এবং 777 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন, ঠিক আছে, তাইলে আমরা একটা আইডিয়া নিতে পারি। তবে 777 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনটা কিন্তু একটু ডিফারেন্ট ছিল, কারণ আমরা দেখেছি সেখানে 777 কয়েন দেওয়া হয়েছে এবং 777 কয়েনের বিনিময়ে একটা প্যাকও কিন্তু দেওয়া হয়েছিল, যেটা বেশ ইউনিক ছিল এবং আমার কাছে বেশ ভালো মনে হয়েছে। এছাড়া যদি আমরা 650 মিলিয়ন এবং 750 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনগুলো দেখি, কোনামি সেগুলোতে কোনোটাতে 500 কয়েন, কোনোটাতে 210 কয়েন এরকম দিয়েছিল। পাশাপাশি অন্যান্য যে আইটেমগুলো ছিল সেগুলো দিয়েছে। বাট এবার কিন্তু আইটেমে কিছুটা ডিফারেন্স আসবে, কারণ এবার গেমে কন্ট্যাক্ট রিনিউয়াল টোকেন নাই, তবে এবার আছে বুস্টার ক্রাফটিং টোকেন। তাই আমরা আশা করব যে এবার হয়তোবা কোনামি স্টার্ট আপ ক্যাম্পেইনের মতো 8টা 10টা বা 15টা বুস্টার ক্যাম্পেইন দিতে পারে, বুস্টার ক্রাফটিং দিতে পারে। পাশাপাশি 800 মিলিয়ন উপলক্ষে হয়তো 800 কয়েনও দিতে পারে, তবে 800 কয়েন দেওয়ার সম্ভাবনা খুবই কম, জাস্ট বললাম আর কি, যেহেতু 777-এ 777 কয়েন দিয়েছিল। সো কীভাবে কত কয়েন দেয়, কয়েনটা আসলে টোটালি আনপ্রেডিক্টেবল। তবে মোটামুটি এটা কনফার্ম যে কয়েকটা ফ্রি চান্স ডিল, সেটা হতে পারে এপিক বক্সে অথবা হাইলাইট বক্সে, এবং কয়েকটা বুস্টার ক্রাফটিং টোকেন, কয়েকটা ট্রেনিং এক্সপি, কয়েকটা স্কিল টোকেন এবং অল্প কিছু হলেও কয়েন অবশ্যই থাকবে। সেই সাথে 777 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনের মাধ্যমে কোনামি যে জিনিসটা নতুনভাবে শুরু করেছে, অর্থাৎ পিরেসের যে কার্ডটা আমাদেরকে 777 কয়েনে দিল, আমি আশা করব যে হয়তো 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন আমাদেরকে এরকম কোনো একটা কার্ড দিতে পারে। আমরা দেখেছিলাম যে যখন ওই কার্ডটা ছিল পিরেসের, তখন কিন্তু অনেকগুলো রিউমার ছিল, যেমন লুকা মডরিচ সহ অনেকগুলো কার্ডের এরকম প্যাক। হতে পারে যে 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইনে আমরা এরকম কোনো একটা কার্ড পেতে পারি, এটা 50-50 চান্স, ঠিক আছে। সো 800 মিলিয়ন ডাউনলোড ক্যাম্পেইন বলেন আর এই টাইপ যে ক্যাম্পেইনগুলো আছে এগুলো মোটামুটি এখন প্রেডিক্টেবল, কারণ আমরা রিসেন্ট এরকম কয়েকটা ক্যাম্পেইন ফেস করেছি। এই ক্যাম্পেইনগুলোতে অনেক বেশি আশা করাও যাবে না, আবার একবারে নিরাশাও করা যাবে না, কারণ কোনামি প্রায় প্রায় আমাদেরকে সারপ্রাইজ দিয়ে দেয়। আর এখন যেহেতু নতুন বছর শুরু হয়েছে, সো কোনামি এখন আমাদেরকে যে কোনো সারপ্রাইজ দিলেও দিতে পারে, হতে পারে রোনালদোর কার্ডও দিয়ে দিতে পারে। ওকে, সো বেশি আশা করা যাবে না, আবার একদমই আশা ছাড়াও যাবে না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।